দেশের প্রবাসী ভাই ও বন্ধুগণ, আমি নসিমনের নায়িকা তানিয়া শেখ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ার আশীর্বাদে আমি মোটামুটি সুস্থ ছিলাম, এখন মোটামুটি মানে সুস্থ আছি। তো অনেকদিন পর আর কি যে পরিচালক মোজাম্মেল, মানে আমার বাবা আমাকে ইনভাইট করলো, তাই ওনার বাড়িতে আসলাম।
মামা
আসার পরে আর কি খাওয়া দাওয়া করলাম, বাইক চালাই আইছি তো আসলে ঠিক আছে, আমি আপনাদের সাথে আছি। অনেকদিন পরে আবার আরিফ ভাই নিয়ে আসলো তো, আর আমার বাপ বলতেছে যে না তোমার আসা লাগবো, আগে ছিলা এখন আমাদের সাথে থাকবা, তার জন্য আবার আসছি।
মামা
আশা করি আমার পাশে সকলেই আপনারাও থাকবেন। ধন্যবাদ। আর কি কম দর্শক ভাই, দেখাও ওনাকে আর কে কে আছে দেখাও।
মামা মামা কামিং। গামছা দেন খালি আমার মতো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হঠাৎ করে লাইভ আসা আমাদের নায়িকা তানিয়া। এই আগি না, এত ছোট গাড়ি।
হ্যাঁ
এই যে আমাদের তানিয়া মোটরসাইকেল কিনছে, দেখেন এই মোটরসাইকেল চালায়, নিজে চালায়।
আমি এটাই ড্রাইভ করি। না না কোথায় কত ভালো ড্রাইভার হয়নি।
তো ও অনেকদিন পরেই আসলে আমাদের এখানে আসা হয় না, মাঝে মধ্যে আসে কিন্তু আমার সাথে এরকম ভাবে দেখা হয় না। আজকে হঠাৎ করে দেখা হয়ে গেল, আসলাম মামার বাড়িতে। আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে আমাদের মামা, আমাদের সামাদ মামা, জুলাস ভাই, আর ওই যে সাকিব চিস্তি মামা কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সুধী দর্শক? আজকে আমার বাড়িতে আসলে কোনো দাওয়াত টাওয়াত না, এখানে আমার ভাতিজা আছেন এখানে জুলাস আহমেদ, তারপরে আমার বড় ভাই সামাদ ভাই আমার বাড়িতেই
তেল পড়বো, তেল পড়বো, তেল পড়বো, তুল।
না না ভাই বড় আমি ওই দিক তাকাইতে তাকাইতে
বেড়াতে আসছেন। আমার ভাইনা আরিফ, সেও আমার বাড়িতে বেড়াতে আসছে। আমরা সবাই একাত্র হয়েছি, একটু বসলাম, আলোচনা পারলাম, আমাদের সামনের যে প্রোগ্রাম সে বিষয়বস্তুকে নিয়ে একটু আলোচনা করলাম।
ওই দিক তাকাইতে তাকাইতে গেলাম।
আর আমরা সবাই একাত্র এইভাবেই মাঝে মাঝে আমরা হই। তো এতটুকুই। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আমাদের পাশে থাকবেন। এই তানু,
এই তানু, তানু এদিকে আও।
আমরা এখন বের হচ্ছি মামার বাড়ি থেকে, রাস্তায় যাচ্ছি, রাস্তায় গিয়ে কথা হচ্ছে। এই তানিয়া,
হ্যাঁ
মামা আজকে ফুরফুরো মেজাজে আছে, মামার মেয়ে এসেছে।
কাকা নামেন।
এইদিকে
এটা গাড়ি ওটা না হলে এটা নিছেন গা।
আমার মামার মেয়ে হলো তানিয়া।
জি জি জি,
মামার মেয়ে এসেছে বলে
আমার আব্বা না এটা।
<laughs> আমার ধর্ম মেয়ে।
মামা আজকে ফুরফুরে মেজাজ আছে।
হ্যাঁ
হ্যাঁ
না ঠিক আছে, আমরা আসলে মানে আমার মেয়ে মাঝে মাঝে আমার বাড়িতে আসে, আমার ফ্যামিলি যারা আছে সবার সাথে মিশে, আমার মা আছে তার সাথে মিশে, আমার ছেলের বউ তার সাথে মিশে, ওর যে মা আছে তাদের সাথে সবাই মিশে। আর আসলে নসিমন নায়িকা তানিয়া হিসেবে আপনারা যারা জানেন, সেটা আমার মানে অনেকদিন ধরে আমার ধর্ম মেয়ে। তো এখানে শুধু প্রোগ্রামের ব্যাপারে আসতে হবে তা না, আমার এখানে মাঝে মাঝে আসে, খোঁজখবর তারা নেয়, আমরাও মাঝে মাঝে তানিয়ার বাসায় যাই, তার বাড়িতে যাই। তো আমাদের মাঝে এরকম একটা সম্পর্ক। আর আরিফের সম্পর্কে তো জানেনই, আরিফ আমার একবারেই বড় আপার ছেলে, আমার মানে সাক্ষাৎ ভাগ্নে, এটা তো আমরা জানি। আরিফের নানার বাড়ি, মানে আমি আরিফের মামা, সেই হিসেবে। <laughs> ঠিক আছে, এখন
ঠিক আছে, সবাই আমার বাবার জন্য দোয়া করেন আর আমার জন্য দোয়া করেন, আমি যেন আগের মতো আপনাদেরকে যেরকম মনোরঞ্জন দিতাম তার থেকে যেন আরেকটু ভালো করতে পারি। সবাই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।
হ্যাঁ, শেষ না তো?
ও আরো দিবেন? আমার গাড়ি ড্রাইভ করাবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আপনারা আগে যেমন গানগুলো শুনতেন আরিফ তানিয়া নসিমন, এখন আর নসিমন কতটুকু হবে জানি না, সকল প্রকার গানগুলোই হবে, মিশ্রিত গান।
আমার গাড়ি কো?
তানিয়া আগে ছিল, আছে এবং থাকবে, সব সময় থাকবে তানিয়া। এই দেখেন আমাদের তানিয়া কি সুন্দরভাবে মোটরসাইকেলে উঠছে। তানিয়া এখন মোটরসাইকেল ড্রাইভ করব। আর গাড়িটা ছোট হয়ে গেছে গা, ড্রাইভ আগে চালাচ্ছে, গাড়িটা ছোট হয়ে গেছে, গাড়িটা ছোট হয়ে গেছে গাড়ি। দেখেন কি সুন্দর করে গাড়ি চালায়। গাড়িটা উনসিতে একটা ঘুরে যায়। এই দেখেন, এই দেখেন ও গাড়ি চালাইতেছে পার পারি। এই রাস্তাটা হলো আমার মামার বাড়ির পাশ দিয়ে, সাথে মামার এই এই তো মামার বাড়ি, এই যে এদিক দিয়ে মামাতে ওই মামার বাড়িতে ঢুকতে হয়। এই তানিয়া আবার আসতেছে মোটরসাইকেল চালিয়ে, দেখেন এই তো তানিয়া, এই দেখেন কিভাবে আসে, ব্রেক দিয়ে কথা কয়,
এত ভয় পাও কে? আমার কি ব্রেক আছে না?
গাড়ি করা ব্রেক, সেই লেভেলের গাড়ি চালায়। আগেও প্রাইভেট চালাইতো, কিন্তু প্রাইভেটটা বেশি বড় গাড়ি হয়ে যায় গিয়ে মাঝে মধ্যে ডিস্টার্ব করে, যার কারণে প্রাইভেট বিক্রি করে এখন মোটরসাইকেল কিনে নিছে।
ঠিক আছে, আমি ওইখান থেকে একটা ঘুরান দিয়ে যাবো তো গাড়ি ঘুরে না।
না না না,
ঠিক আছে ভাই।
কথা কয়, সবাই দোয়া করবেন, কথা বলবেন, পাশে থাকবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আগামী প্রোগ্রামে তো আসতেছি। আর আপনাদের কি কি গান ভালো লাগে আমার কণ্ঠে, আমার অভিনয়ে, সেগুলো কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো, এবং কি আরিফ ভাই আর আমার বাবা মোজাম্মেল হক তার সহযোগিতায় আমরা চেষ্টা করবো আপনাদের পছন্দের গানগুলা আপডেট দেওয়ার জন্য, নাকি? ঠিক আছে, আমি ঘুরে আসি।
একটু গান কর, ওটা বন্ধ কর। আপনারা যাবেন গা?
আল্লাহ হাফেজ।
এলেঙ্গা থেকে এসেছিল আমার জুলহাস ভাই, তারপরে সাকিব ভাই, তারপরে এই আমার মামা সামাদ মামা।
সামাদ ভাই,
উনি আসলে আমার সবসময় আমার খবর রাখে, মামাকে আমার খুব ভালো লাগে। কিন্তু দুর্ভাগ্য বিষয়, মামা আজকে এসেছিল কিন্তু আমার বাড়িতে গেল না।
নামে তো না গাড়ি করে নো ওই লোকের সামনে নি ওই জায়গা জায়গা আছে
আমি নিতেও পারলাম না, কেননা আমার বাড়িতে আজকে সমস্যা, আমার বাড়ি এলি নাই, গেছে গা, যার কারণে হলো না। মামা যাইবেন গান গা? যাইতেছেন গা?
হ্যাঁ হ্যাঁ
সিরিয়াস? আল্লাহ হাফেজ। আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে, ওকে, হ্যাঁ ইনশাল্লাহ দেখা হবে। ওকে, মামা চলে গেল।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
তাহলে আমি
কি করো, ওখানে লাগে যাবি গা?
হ্যাঁ
না, আমি বাসায় যাবো গা,
তাহলে তুই একটু পরে যা,
তুমি বাজার আমি বাজার।
জামালপুর যাবো গা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 ঠিক আছে মা, তাহলে তুমি যাও, আমরা আসো। হ্যাঁ হ্যাঁ
তাহলে আমাদের সকলের পছন্দের চ্যানেল Jatra Mala BD ইউটিউব চ্যানেলের সাথে সবাই থাকেন, আমরা আছি, থাকবো, শুধু আপনারা আমাদেরকে সাপোর্ট করেন,
দিদি থাকবেন। আর এই যাত্রামালা চ্যানেলে আপনারা প্রতি মাসেই নতুন নতুন গান, আমরা অনেক চেষ্টা করে হলেও আমরা নতুন নতুন গান আপনাদেরকে উপহার দেব এবং চেষ্টা করি।
ঠিক আছে? আরিফ ভাই, আমি বিদায় নিই বাবা।
একটা গান কো, একটু গান কো, একটুখানি একটুখানি বুঝলি
হুম, ঠিক আছে, এর মধ্যে রাস্তার মধ্যে কি গান কমু?
হ্যাঁ ওই নসিমন ওইটাই তুমি ওইটা ওইটা ওইটা।
মানে
তুমি আমার ওয়া নৌকা গো, ও ওই আলো মামি নায়ে মাঝি হে, তুমি আমার ওয়া নৌকা গো, ও আলো মামি নায়ের মাঝি রে, নসিবে আমার এই কইয়াছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দর্শকের
গাড়ির ভিতরে তো আসলে তো গাইতে পারতেছি না।
গাড়িতে আছে বর্তমানে রানিং এ, এইভাবে গান আসলে হয় না, তারপরও যে গাইছে খুব ভালো।
মাঝে।
তো এরকম অনেক গান, আরো নতুন নতুন গান আপনারা পাবেন সব সময়। আগে যেমন ছিল ওইরকম তানিয়া উর্মি যেমন একটা জুটি ছিল, ওইরকম আবার ওই জুটিটাই আসবে আপনাদের সামনে। উর্মি তো আমাদের সাথে আছে, তানিয়া মাঝখানে ওর নিজস্ব অসুস্থতার কারণে ছিল না, এখন আবার মোটামুটি সুস্থ আলহামদুলিল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন। আর আমার মামা মামার জন্য সবাই দোয়া করবেন, কেন মামা অনেকদিন হলো এখন অসুস্থ ছিল, এখন মোটামুটি সুস্থ। উনি যেন সর্বসময় সুস্থতা থাকে, এই দোয়াটা সবাই আপনারা করবেন মামার জন্য, আমার জন্য, তানের জন্য, আমরা যারাই আছি সকলের জন্যই আপনারা দোয়া করবেন।
হ্যাঁ, আমাদের সকলের জন্যই আপনারা দোয়া করবেন। আমরা জানি ভালো থাকতে পারি, আপনারা যেন ভালো থাকেন। আপনাদের জন্য আমরা প্রতি মাসেই নিয়মিত নতুন নতুন গান উপহার দিতে পারি।
আমরা মানে এবার বেশিরভাগ নসিমনের গানগুলি আপনাদেরকে দিব, প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত।
হ্যাঁ, নসিমন গানগুলি
হ্যাঁ, আর লাস্টে একটা আমাদের মজার গান আছে যে এসো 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 স্বামীধন, তারপর 6 6 মাস পরে তো স্বামী এলো করে, সব গানগুলি আমরা দিব।
স্বামী গো আমারও বাসরে।
এরপরে অন্য কোনো যদি জারি গানগুলো আপনাদের পছন্দ থাকে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো সেই গানগুলো দেওয়ার জন্য। নাকি? আচ্ছা, বৃষ্টি আসবে, আমি তো বাইক চালাবো, ভিজে যাবো, আমি বিদায় নিই।
হ্যাঁ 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 মা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে মা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
122 জন লোক আছে, কেমনে যাবি বিদে দিবি এবারে?
আমার
তানিয়া যাও না কিন্তু খুলে পড়ে যাবো গা।
ভক্ত 122 জন আছে নে, ইনশাআল্লাহ সারা দেশে আছে। আসলে আমাকে তারা খুবই ভালোবাসে, আর তারা ভালোবাসে বিদায় আমার মানে একটু গলার স্বর পাওয়ার জন্য পাইছে বিদায় তারা মানে সাথে সাথে অ্যাড হয়ে গেছে।
তাড়াতাড়ি সুস্থ হইতে পারে।
ঠিক আছে, থাকবো, আছি, বাইরা কিছু মনে করেন না। দেখেন আকাশগুলো অনেক মেঘলা, মানে আমি বাইক ড্রাইভ করে কমপক্ষে মনে হয় 45 কিলো রাস্তা যাব।
না না না, ঠিক আছে। আমার মেয়ে যে কথাটা বলতেছে, যে আমার মেয়ে যে কথাটা বলতেছে, আসলে এখান থেকে, আমার এখান থেকে 33 কিলো দূরে জামালপুর। তো তানিয়া সেখানে চলে যাবে, নাহলে আপনাদের সাথে থাকতাম।
6 6 মাস পরেতে আইলাম আমি ইউটিউবে, 6 6 মাস পরেতে আইলাম ইউটিউবে চ্যানেলে, সকল দর্শক বাইরে থাকবেন আমার সাথে। ঠিক আছে, একটু বিনোদন করলাম নাকি?
কত রঙের খেলা।
খেলবো তুমি আরো আমি।
তো দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই দেখতেছেন আমাদের জন্য দোয়া করবেন। তানিয়া আসছিল, তানিয়া এখন আবার চলে যাচ্ছে। আর ও প্রত্যেকটা প্রোগ্রামে আগে যেমন ছিল এখনো থাকবে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ মামা, হ্যাঁ বলুন।
আর সামনে আমাদের একটা প্রোগ্রাম হবে, ওই প্রোগ্রামে তানিয়ার গান হবে, তানিয়া এবং কি উর্মি, এদের দিয়ে একটা রেকর্ডিং হবে।
না মামা, বৃষ্টি একভাবে আমাদের এখানে হচ্ছে, বৃষ্টির কারণে প্রোগ্রাম বন্ধ করে দিয়েছে।
আপনারা সবাই আগে যেমন ছিলেন, আগে যেমন দেখতেন, ঠিক সেমভাবে থাকবেন, সেমভাবে দেখবেন, আমাদের সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাত্রা মালা বিডি ইউটিউবের পাশে সবসময় থাকবেন।
না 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 না, বৃষ্টির কারণে না, না না না, বৃষ্টির কারণে আমার ওই প্রোগ্রাম, আজকের প্রোগ্রামটা অবশ্যই বন্ধ করে
ঠিক আছে, আমি বেশি বেশি লাইভ করে দিবনি।
না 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 মামা, বৃষ্টির কারণে প্রোগ্রামটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ বৃষ্টি ছাড়ার কোনো লক্ষণ না, যার কারণে না, বৃষ্টির
হ্যাঁ, আজকে তো আকাশ মেঘলা, এর জন্য চলে যাইতেছি। সবাই ভালো থাকেন। হ্যাঁ, আরে ভাই আমি জায়গা।
আর একটা বিষয়, আজকে সবাই আমার জন্য দোয়া করবেন।
কারণে প্রোগ্রামটা বন্ধ করে দেওয়া হয়েছে।
আমি একটা ফুটবল টিম নিয়েছি, এই টিমের আজকে খেলা, আমাদের খেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা
না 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 মা বৃষ্টির সময় মনে করো যে
জয়ী হতে পারি। হারা জিতা সব মালিকের ইচ্ছা, মালিক যখন যাহা করে ভালোই সবার জন্যে।
আচ্ছা ঠিক আছে।
তো আমাদের জন্য দোয়া করবেন। আর Jatra Mala BD ইউটিউব চ্যানেলে আগে যেমন ছিলাম আমরা, এখন আছি, ইনশাল্লাহ থাকবো। মালিক যতদিন রাখবে আমরা থাকবো, এ আশা ব্যক্ত করে আমি, আমার মামা, তানিয়া আজকের মতো বিদায় নিচ্ছি।
এখানেই বিদায় নিচ্ছি।
কেউ মন খারাপ করবেন না, চলে যেতে হচ্ছে, যেতে নাহি চায় মন তবু যেতে হয়, একটা কথা আছে, যেতে হচ্ছে। তবে সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরাও আমাদের দোয়া কাজে লাগবে কিনা জানি না, তারপর আমরা সবার জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, আমাদের গানগুলো দেখুক, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন সবাই আমাদের জন্য সব।
যাত্রামালা ইউটিউব চ্যানেলটি আমি চলে যাওয়ার পরে বেশ কিছু এলোমেলো হয়ে গেছিল, কারণ আমি এবং কি আমার বাবা দুইজনে মিলে আমরা গুছাইতাম।
হ্যাঁ জি,
আসলে আরিফ ভাই তো এখন একা পড়ছে, মানে তেমনটা একটু অনেকটা মিসিং আপনাদেরকে দিতে পারতেছে, অনেকটা পারতেছে না। তো যেটুকু গ্যাপ আছে আমরা চেষ্টা করবো তিনজনে মিললা সেই গ্যাপগুলো পুরা করবো। ঠিক আছে, ভালো থাকেন ভাই। হ্যাঁ আরিফ ভাই, বাবা, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ মা, যাও তাহলে।
আচ্ছা সবাই আগে না কাম আছে আরো।
হ্যাঁ ঠিক আছে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেমন ছিলাম আছি, ইনশাল্লাহ থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে Jatra Mala BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি, মামা ও তানিয়া আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলের প্রতি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, টাটা।
সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
156 জন লোক থুয়ে আমি।
এই যে এটা কথা কই, এটা কথা কই, এটা কথা কও।
কি করবা এখন, কি করবা?